ফ্যামিলি কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে হলো আঠাইশে জানুয়ারি বুধবার। সকলেই জানেন আজকে হলো মাঘী অমাবস্যা। আমি আজকের দিনে এসে গেছি জোরহাট কালীবাড়িতে। আমার ভিডিও সবসময় দেখেন তেনারা জানবেন নিশ্চয়ই যে আমি এই কালী মন্দিরের ভিডিও সবসময় দিয়ে থাকি।
পুজো করতে আমি কেমন সেজেছি, কটুবাক্য কণ্ঠমালা তাতেই মিশে মনের জ্বালা, কটুবাক্য কণ্ঠমালা তাতেই মিশে মনের জ্বালা, লাঞ্ছনা মোর দিচ্ছে দোলা এগিয়ে চলে।
কে হলো এক বিশেষ কালী পূজা, বাৎসরিক কালী পূজা এই মন্দিরে। হলো খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে সবাইকে।
মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি, মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি, রক্তবস্ত্র নীল চাদরে অঙ্গ ঢেকেছি, রক্তবস্ত্র অঙ্গ ঢেকেছি, মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি।
কি অপরূপ দৃশ্য, তাই না? স্বয়ং মনে হচ্ছে মা নিজে বসে আছেন পূজা নিতে, এত সুন্দর লাগছে, তাই না? বছরের মেন মেন অমাবস্যার পুজোগুলোতে আমি আসার চেষ্টাই করি। সবাই এই কালী মন্দিরকে ভীষণ মানেন, সত্যিকারে জাগ্রত কালী মা এখানে। যখনই আসি এই মন্দিরে তখনই সেই পুজোগুলো আমি আপনাদের সাথে ভিডিও হিসাবে শেয়ার করার চেষ্টা করি। অনেকে অনেক অসুবিধা থাকে, তাই অনেকে বাড়ি বসেই দেখতে পারে এই পুজোগুলো, তাই না? ঠাকুর সবার জন্য, তাই না? ঠাকুর সবার ভালো করুক, সবার মঙ্গল করুন, সেটাই চাই।
তবে চলুন আজকের জন্য এটুকুনি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন। So take care, bye, see you soon next video.
স্বাহা। ওম কলধি দশ মহাবিষ্ণবে স্বাহা। ওম অষ্টভৈরব গণপতি স্বাহা।